আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আচ্ছা, কার কার কাছে নোটিফিকেশন গেছে যে আজকে আমি লাইভে ঢুকছি? শুধুমাত্র যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা একটু কমেন্ট করবেন। মানে আমি এটা বুঝতে চাইতেছি যে ইউটিউব কি আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পাঠাইতেছে। প্রায় অনেক দিন হয়েছে, 6-7 মাসের মতো আমি আসলে ইউটিউবের সাথে বা পেজের সাথে ওইভাবে রিলেটেড না। এটা জাস্ট একটা ট্রায়াল লাইভ। আপনারা একটু জানাবেন যে আসলে কথাবার্তা ঠিকঠাক মতো যাইতেছে কি না। ইনশাল্লাহ আজকে 10টার দিকে লাইভে আসবো এবং আপনাদের সাথে ছোট্ট করে 5-6 মিনিটে একটা একটা করে ভার্সেস করবো, আপনারা যারা যুক্ত হবেন। আসলে গেমও খেলি না তেমন একটা, দেখতেছেন যে আপডেট দিয়ে রাখছিলাম, বাট তার উপরে এই আপডেটের পর থেকে কোনো প্লেয়ার কোনো কিছুই পাইতেছি না, বাজে লাগ যাইতেছে সব দিক থেকেই। কারা কারা জয়েন হয়েছে একটু বলবেন আমাকে যে কারা কারা জয়েন হয়েছেন, কথাবার্তাগুলো ঠিকঠাক শোনা যাইতেছে কিনা। আর হ্যাঁ, এটা একটা ট্রায়াল লাইভ, আমি জাস্ট চেক করতেছি যে আপনারা মানে লাইভের নোটিফিকেশনটা কি আপনার কাছে যাইতেছে বা লাইভটা কি ঠিকঠাক চলতেছে কিনা। মূলত আমরা এইটা ট্রাই করার জন্যই এই লাইভটা অন করছি।